আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম উম্মাহ, আমরা এমন একটা সময়ে অবস্থান করছি যখন ইসলাম নারীদের যে মর্যাদা নির্ধারণ করেছে তার প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে এক শ্রেণীর নারীর আবির্ভাব ঘটেছে, যারা সম অধিকারের নামে নিজেদেরকে আল্লাহর দেওয়া যে বিধান রয়েছে সে বিধানের ঊর্ধ্বে গিয়ে তারা তাদের মতবাদকে প্রতিষ্ঠিত করতে চায়। অথচ এমন একটা সময় ছিল যখন পুরো পৃথিবীর মানুষ জাহিলিয়াতের অন্ধকারে নিমজ্জিত ছিল, যখন সমাজে কোনো রকম শৃঙ্খলা ছিল না। তৎকালীন সময়ের মানুষ সব সময় অশ্লীল এবং অন্যায় কাজে লিপ্ত থাকত। সে সময় নারীরা ছিল পরাধীন, তাদের প্রতি করা হতো অস্বাভাবিক নির্যাতন। সে সময় জীবন্ত কন্যা শিশুকে পুঁতে ফেলা হতো, নারীরা বেঁচে থাকার অধিকার থেকে বঞ্চিত ছিল, পিতার এবং স্বামীর সম্পদে ছিল না তাদের কোনো অধিকার। ঠিক সে সময় মহান রব্বুল আলামিন মানুষদেরকে অন্ধকার থেকে বের করার জন্য মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন। তৎকালীন সময়ে তিনি ইসলামের আলোকে দিক বিদিকে ছড়িয়ে দিয়েছেন, সমাজ থেকে দূর করেছেন সকল ধরনের জুলুম এবং নিশ্চিত করেছেন নারীর মর্যাদা। নারীর প্রতি করা প্রতিটি জুলুমের বিচার করা হবে। এই প্রসঙ্গে মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যখন জীবন্ত পুঁতে ফেলা কন্যা শিশুকে জিজ্ঞাসা করা হবে কোন পাপের কারণে তাকে হত্যা করা হয়েছে। অত্র আয়াতদ্বয়ের মাধ্যমে বোঝা যাচ্ছে যে নারীদের নির্মমভাবে হত্যা করার ভয়াবহতা অনেক কঠিন, আর এ বিষয়ে তাদেরকে মহান রাব্বুল আলামিনের সামনে জবাবদিহি করতে হবে। ঠিক তৎকালীন সময়ে নারীদের মর্যাদা বৃদ্ধি করা হয়েছে এবং তাদের লালন পালন করার ফলে এক বিশাল পুরস্কার নির্ধারণ করা হয়েছে। এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া হাকাযা ওয়া যাম্মা আসাবিআহু। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই কন্যা লালন পালন করবে তাদের পূর্ণ বয়স হওয়া পর্যন্ত কিয়ামতের দিন সে আমার সাথে এভাবে আসবে। এ বলেই তিনি তার নিজের আঙ্গুলসমূহকে একত্রিত করে দেখালেন। এই সুসংবাদ শুধুমাত্র মুমিনদের জন্য, মুশরিকদের জন্য নয়, যারা আল্লাহকে ভয় করে, যারা প্রতিনিয়ত আল্লাহকে স্মরণ করে, যারা আল্লাহর দেওয়া বিধানকে মেনে চলে, এই পুরস্কার শুধু তাদের জন্যই। আর এটাই হচ্ছে মুমিনদের জন্য সবচাইতে বড় পুরস্কার। সম্মানিত মুসলিম উম্মাহ, কিন্তু আজ এই বর্তমান সমাজের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলা যে বিধান আমাদেরকে দিয়েছেন, নারীদের সম্পর্কে যে বিধান তিনি নির্ধারণ করেছেন, সে বিধানের ঊর্ধ্বে গিয়ে এক শ্রেণীর নারী আজকে নিজেদের মতবাদকে আজ প্রতিষ্ঠিত করতে চায়। অথচ তারা যদি পৃথিবীর দিকে লক্ষ্য করে তাহলে দেখতে পাবে যে অনেক রাষ্ট্র রয়েছে যে রাষ্ট্রগুলোতে নারীদেরকে এখনও পর্যন্ত কোনো ধরনের তাদের মর্যাদা দেওয়া হয়নি এবং তাদের অধিকারও নিশ্চিত করা হয়নি। আর এখানেই শেষ নয়, মহান রব্বুল আলামিন নারীদের মর্যাদা আরও বৃদ্ধি করেছেন। এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস আন্না রাসূলুল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। সম্পূর্ণ পৃথিবী সম্পদ, আর পৃথিবীর সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে সৎ চরিত্রবান নারী। নারীকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তাই প্রতিটি মুসলিম নারীকে তাদের চরিত্র পবিত্র রাখতে হবে, তাহলেই তারা পৃথিবীর সবচাইতে দামি বস্তু হবে। কিন্তু বর্তমান সময়ে আজ যে নারীরা তাদের ঘর থেকে বের বের হয়ে তারা নিজেদেরকে প্রদর্শন করছে এবং বিভিন্ন ধরনের অবাধ্যতায় লিপ্ত হচ্ছে, এদের জন্যই কিন্তু এই জান্নাতও নেই এবং এরা দামি সম্পদ নয়, বরং এরা নারীদের মধ্যে সবচাইতে নিকৃষ্ট শ্রেণীর এবং এরা পৃথিবীতে সবচাইতে নিম্ন সম্পদ তুল্য। তাই আমরা প্রতিটি মুসলিম নারীকে তাদের সৎ চরিত্রবান হওয়ার জন্য আহ্বান জানাবো এবং রবের সমীপে ফরিয়াদ জানাই প্রতিটি মুসলিম নারী যাতে তারা এইসব কুকর্মশীল নারীদের সাথে সঙ্গ না দেয় এবং আল্লাহর বিধানকে আঁকড়ে ধরে। আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন ইয়া রব্বাল আলামিন।